আসসালামু আলাইকুম my viewers. তো আজকে আরো একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটা নতুন একটি বিষয়, এটা একটা ভিন্নধর্মী বিষয়। আমি জানি না অনলাইনে আজ পর্যন্ত এরকম বিষয় এর নিয়ে কেউ ভিডিও করছে, এরকম আমার জানার মধ্যে নাই, আমি কখনো দেখিনি আজ পর্যন্ত অনলাইনে এরকম কোনো ভিডিও আছে। সেটা হচ্ছে আপনার বাংলাদেশ Railway নিয়ে আমি কিছু কথা বলতে চাই। বাংলাদেশ রেলওয়েতে যে এত কিছু সুন্দর সিস্টেম চালু করেছে সেটা আমার আগে জানা ছিল না। আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে হয়তো জানেন না, সেই বিষয়ে আজকে ভিডিওটা করা, যাতে যারা এই বিষয়ে জানেন না বিষয়টি জানলে আশা করি উপকৃত হবেন। কারণ আমি তো নিয়মিত রেলে ভ্রমণ করা হয় না, আমার যাতায়াত বেশিরভাগ বাসে হয় কোথাও গেলে, সেই হিসেবে আমার তেমন rail বিষয়ে জানা নেই। গত সপ্তাহে ধূমকেতু এক্সপ্রেসে করে একটা সফর করাতেই ঢাকাতে, সেই কারণে আমি বিষয়টা জানতে পেরেছি। তো বাংলাদেশ রেলওয়েতে নতুন যেগুলো সিস্টেম চালু করেছেন তার জন্য rail কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সেগুলো বিষয় হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে এখন বর্তমানে ছোট্ট পরিসর হলেও, ছোট্ট হলেও সুন্দর একটা নামাজের জন্য একটা ঘর রাখা হয়েছে, নামাজের ঘর হিসেবে, যেখানে কোনো যাত্রী চাইলে নামাজের সময় হলে, নামাজের ওয়াক্ত হলে নামাজ পড়তে পারবেন। তো এটা একটা সুন্দর একটা সিস্টেম, আগে কখনো এই সিস্টেমটা আমি দেখিনি। তো এই ধূমকেতু এক্সপ্রেসে আমি সফর করার সময় নামাজের ঘরটা জানতে পারি এবং আমি সহ অনেক আমার সহকর্মী যারা পাশে বসে অনেকে নামাজ আদায় করতে পেরেছেন, তার জন্য অবশ্যই ধন্যবাদ জানাই rail কর্তৃপক্ষকে। ইভেন আরও একটা সুন্দর সিস্টেম চালু করছেন যেটা পূর্বে ছিল না, পূর্বে কখনো ট্রেনের মধ্যে দেখিনি এই সিস্টেমটা। সেটা হচ্ছে আপনার সিটের পাশে এখন ফোনে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। আপনি চার্জার সাথে থাকলে অথবা জাস্ট শুধু কেবল সাথে থাকলেও আপনি চার্জিং দিতে পারবেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, সেই চার্জিং ব্যবস্থাটা দেওয়া আছে। তো যারা ট্রেনে ম্যাক্সিমাম সময় ভ্রমণ করে থাকেন, বিভিন্ন সময় Dhaka Chittagong বা Dhaka Chittagong আসতে যান, যা আসা যাওয়ার মধ্যে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার ফোনে চার্জ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। যদি চার্জ না থাকে, আপনার সাথে যদি চার্জার অথবা কেবল থাকে, তাহলে আপনি ট্রেনে বসেই সুন্দর করে চার্জ করতে পারবেন। এবং আপনার যদি নামাজের ওয়াক্ত ছুটে যায়, নামাজের সময় চলে যায়, তাহলে আপনি সুন্দর মতো ট্রেনে এখন নামাজের ব্যবস্থা আছে, বাট নামাজের ব্যবস্থা আছে, নামাজের ঘরের ব্যবস্থা আছে, সেখানে নামাজ পড়তে পারেন সুন্দর মতো। আর নামাজের এই ঘরটা কোথায় আছে, ট্রেনের কোন পাশে আছে, সেটা অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি আমি। নামাজের এই ঘরটা আছে হচ্ছে আপনার ইঞ্জিন বগির পরে, মানে আপনার হচ্ছে যেটা ইঞ্জিন বগির পরে যে ড্রাইভার থাকে, ড্রাইভার বগির পরে যেই বগিটা থাকে ওই বগিতেই এই ধূমকেতু এক্সপ্রেসের নামাজের ঘরটা আছে। তো যারা train জার্নির মধ্যে থাকেন, তো বিভিন্ন সময় নামাজের সময় চলে যায়, নামাজ পড়া হয় না, আপনারা ওখানে গিয়ে ইঞ্জিন বগির পরের বগিরটাতে আপনি নামাজের ব্যবস্থা আছে, নামাজের ঘর আছে, প্রেয়ারের সুন্দর একটা ব্যবস্থা আছে, উজু করারও সুন্দর ব্যবস্থা আছে, আপনি ওখানে সুন্দর মতো উজু করে নামাজ পড়তে পারবেন।
তো আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। যারা এই বিষয়ে জানা ছিল না তারা অবশ্যই আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে তাদেরকে জানিয়ে দিলাম, যাতে আপনার যাত্রার মধ্যে যেখানে যান না কেন আপনি নামাজটা নিয়মিত পড়তে পারেন। তো এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।